পশ্চিমবঙ্গে ভুয়ো ভোটার থাকলে তৃণমূলের ছাপ্পা মারতে সুবিধা। কলকাতা বিমানবন্দরে দাঁড়িয়ে এভাবেই রাজ্যকে নিশানা করেছেন বিজেপি নেতা সুকান্ত মজুমদার। তিনি বলেছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যাচার করছেন। বিহারে কুড়ি লক্ষ মৃত ভোটার রয়েছে। তৃণমূল চায় এখানে মৃত ভোটার থাকুক আর ওরা ছাপ্পা মারবে। মামার বাড়ির আবদার পেয়েছে। এর আগে তো সমীক্ষায় চল্লিশ লক্ষ মানুষের নাম বাদ গেছে। তখন তো কেউ চেঁচায়নি। তখন তো আধার কার্ড ছিল না। আধার কার্ড বাদ দিয়েই হয়েছে। ইন্টেন্সিভ রিভিশন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্র্যাকটিস। সুকান্তর আরো মন্তব্য, অনুব্রত মণ্ডল থাকবে কি থাকবে না সেটা তৃণমূলের ব্যাপার। তার বক্তব্য, যদি বাঙালি অস্মিতায় শান দিতে হয় তাহলে সাকেত গোখলেকে রাজ্যসভা থেকে বের করে দিন, কোনো বাঙালিকে পাঠান, ইউসুফ পাঠানকে বাদ দেওয়া হোক, বাঙালি মুসলিমকে দাঁড় করান, কীর্তি আজাদকে বাদ দিন, শত্রুঘ্ন সিনহাকে বাদ দিন। মুখে বাঙালির কথা বলবেন আর ভোটের সময় অন্য রাজ্য থেকে লোক ধরে আনবেন, এটা চলতে পারে না।
বাঙালি অস্মিতা যদি শানই দিতে হয় তো প্রথমে সাকেত গোখলেকে রাজ্যসভা থেকে তাড়িয়ে দিন, তাড়িয়ে দিয়ে শান দিন, সেখানে একজন বাঙালিকে পাঠান। লোকসভাতে ইউসুফ পাঠানকে দিয়ে ইস্তফা করিয়ে কোনো ভারতীয় বাঙালি মুসলিমকে তার জায়গায় দাঁড় করান। কীর্তি আজাদ ঝাঁকে ইস্তফা করান, ইস্তফা দিয়ে তার জায়গায় কোনো বাঙালি তৃণমূল নেতাকে সেখানে দাঁড় করান, যিনি জিতলে তিনি লোকসভায় যাবেন। এমনকি শত্রুঘ্ন সিনহাকেও আমার মনে হয় তাহলে ইস্তফা দিয়ে তার জায়গায় বাঙালিকে দাঁড় করিয়ে বাঙালিকে পাঠানো উচিত তাকে লোকসভাতে। মুখে বাঙালির কথা বলবেন আর ভোটে দাঁড় করানোর সময় অন্য কোথা থেকে লোক ভাড়া করে আনবেন যারা হয় মারাঠি না হয় বিহারি, এটা চলতে পারে না, না হয় গুজরাটি, এটা চলতে পারে না।